চলো আমরা দেখে আসি এক ঝলকে আজকে আমরা কোথায় গিয়েছি, কি করেছি, কি খেয়েছি, কই কি রাইডে বাচ্চারা উঠেছে, থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমরা চলে গেলাম কুমিল্লার আপন বাড়িতে। এটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছেই। আমাদের চান্দিনা থেকে কেরনখাল, কেরনখাল থেকে একটু ভিতরে 15 টাকা মেবি নেয় ভাড়া এই রিসোর্টে আপন বাড়িতে। তো আমরা সবাই মিলে চলে গেলাম, ফ্যামিলির সবাই না, কয়েকজন, 6-7 জন চলে গেলাম। তো আমার হাজব্যান্ড এখানে টিকিট কাটতেছে আর আমরা ভিতরে চলে গেছি। আমি বলতেছি যে তুমি এই টিকিট কাটো, আমরা ভিতরে দেখতেছি। যদিও একটু রোদ ছিল, তাই জন্য একটু ঠান্ডা ঠান্ডা থাকতে সকাল সকালই গিয়েছিলাম, তাড়াতাড়ি চলে আসতে পারি। যার কারণে ও টিকিট কাটতেছে আর আমরা ভিতরে চলে গেছি। যেহেতু সকাল সকাল গেছি, মানুষও কম ছিল। তো আমার বাচ্চারা একের পর এক রাইড দেখে তো খুশি, একটার পর একটার মধ্যে উঠতেছে আর অনেক মজা করতেছে। আমিও সেটা দেখতেছি আর ভিডিও করতেছি। আমার হাজব্যান্ডও ওদেরকে হেল্প করতেছে, ওরা যেহেতু পারতেছে না, তো হাত দিয়ে হাত দিয়ে একটু টান মারতেছে। তো বাচ্চারা এক জায়গায় রাইডে ঘুরতেছে আর আমি একটু দোল খেয়ে নিলাম। আমার বোনও আমার পাশে একটু একটু দোল খাচ্ছে আর আমার হাজব্যান্ড একটু ঘুরে বেড়াচ্ছে যে কোনটার পর কোনটা বাচ্চা রাইডে উঠবে। যদিও এটা আপন বাড়ি, আপন মনে ঘোরা যায়, আর এখানে বাচ্চারা একটু বেশি মজা পায়, যেহেতু বাচ্চাদের রাইড একটু বেশি, তার জন্য বাচ্চারাই করে। আর এখানে আমার ননদ দোল খাচ্ছে আর আমার ভয় লাগছে যদি পানিতে পড়ে যায় তাহলে কি হবে, আমার মনের মধ্যে এই ভয়টা কাজ করছিল তখন। তো যাক, ও পড়ে নেয় আল্লাহর রহমতে। তো আমরা আরেক জায়গায় চলে যাচ্ছি, যদিও এই রিসোর্টটা তেমন বেশি একটা বড় না, যদিও এটা নতুন, আস্তে আস্তে মনে হচ্ছে হবে। তো আমরা বোর্ডের কাছে চলে গেলাম। এখানে নৌকা ছিল, তারপরে একটা রাজহাঁসের মতো একটা বোট ছিল। তো আমরা ওই যে রাজহাঁসটা তো দুইজন বসা যায়, আর আমরা ফ্যামিলিতে অনেকজন গেছিলাম, জায়গা হবে না ওইটাতে, তাই আমরা এই বড়টাই নিলাম। তো এই বড়টায় উঠলাম আর ওরা বলছে যে নির্দিষ্ট, আমি জিজ্ঞেস করছি যে নির্দিষ্ট কোনো সময় আছে কিনা, ওরা বললো না, এই যে প্রজেক্টটা দেখতেছো পুরো একটা রাউন্ড দিলে তোমাদের টাইম শেষ। তাহলে আর কি যাইতেছি। আর আমার হাজব্যান্ডকে আমি বলতেছি, এটা দুষ্টু বুদ্ধি দিছি আমাকে, চলো আমরা আছে না একটু আস্তে আস্তে করে, মানে আমাদের ইচ্ছা মতো করে যাব, অত তাড়াতাড়ি করে রাউন্ডটা দেওয়ার দরকার নেই। ও বলতেছে আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখো আমার বাচ্চারা কি বলে, ওরা আসলে আমাদের প্রতি আস্থা নেই, যেহেতু আমরা চালাই নাই কখনো, এই প্রথম এটা চালাইতে গেছি, তাই ওরা বলতেছে এরকম করে।
তো আমাদের রাইড এটাতে শেষ, আমরা পাড়ে চলে আসলাম। তো এই গাছটা দেখতে আমার খুবই ভালো লাগছে, একটা গাছের উপর আরেকটা গাছ জড়ানো। তো এখানে পুলে যাচ্ছে, আর আমার ছেলে বলতেছে শিশু করবো, শিশু করবো, তাই ওকে আমি শিশু করাতে নিয়ে গেছিলাম। তো এখানে আমার ননদ উঠতেছে, আমার বাচ্চাদেরকেও আমি বলতেছি যে একটু উঠো, আমি একটা ভিডিও করে ক্লিপ নিব প্রিন্সেসের মতো। আর এদিকে দেখো আমার মেয়ের কী অবস্থা, ও নাকি এখান থেকে পড়ে যাবে, এইটুকুনি একটুকুনি ফাঁকা, ও এটা দিয়ে পড়ে যাবে। যাচ্ছে না, আমার ছেলেও যাচ্ছে না, আমার মেয়েও যাচ্ছে না। তো পরে অন্য একটা রাইডে ওদেরকে নিয়ে গেলাম, যেমন এই রাইডটাতে নিয়ে গেলাম। মানে একবার টিকিট কেটে ঢুকলে সারাদিন এই রাইডে আপনি খেলতে পারবেন ওরকম। তো আমার মেয়ে তো এখানে খুব হ্যাপি, সবাইকে নিয়ে এই রাইডটা মানে করতেছে। তো আমার ছেলে একটা কচ্ছপের উপর উঠে আবার একটু দোল খাচ্ছে। আর এখানে দেখো, ওর খালামণিরা ভিডিও শ্যুট নিচ্ছে, আর আমার ছেলের কাছে সমস্ত ব্যাগ দিয়ে রাখছে ক্যারি করার জন্য, তো ওইগুলা নিয়ে রাখছে। আর এখানে দেখো প্লেনের মতো করে একটা ট্রেন, তো এই রাইডটা তো আমার বাচ্চাদেরকে উঠালাম। তো তারপর চলে গেলাম, দেখি এখানে সবাই ভিড় করে আছে, কি আছে এখানে দেখি হাওয়াই মিঠাই। তো এই হাওয়াই মিঠাইটা না আমার অনেক ভালো লাগে, আমি এটা অনেক দিন ধরে খুঁজতেছি। এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, কোনো ভেজাল নেই, আমার কাছে খুব ভালো লাগলো। তারপরে এই হাওয়াই মিঠাইটাই কিনে নিলাম, একটাই নাকি 20 টাকা। তো আজকের ভিডিও এখান পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।